ডান্স বাংলা ডান্সের মঞ্চে অঙ্কুশ ভীষণ রকম দুষ্টুমি করে বেড়ালেও আদতে যে তিনি oindrila সেনের নিবেদিত প্রাণ, ফাঁস হলো সেটাই। থাইল্যান্ডের রক্তবীজ টু এর গানে শুটিং করে ফেরার পর অঙ্কুশ শুটিংয়ের অভিজ্ঞতা ভাগ করে নেন। তিনি জানিয়েছেন, অভিনেত্রী প্রেমিকার জন্য উপহার কিনতে কিনতেই তার পকেট ফাঁকা, নিজের জন্য তেমন কিছুই আর কেনেননি। তাই নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রথম পুজোর ছবি রক্তবীজ। এই ছবিতে অঙ্কুশ আইটেম গানে ছিলেন। ছবির শেষ দৃশ্যে তার উপস্থিতি আভাস দিয়েছিল। তিনি পরের পর্বে থাকছেন। এবছর প্রযোজনা সংস্থা উইন্ডোজ পুজোয় আনছে রক্তবীজ টু। ছবিতে অন্যতম খলনায়ক মুনির আলম চরিত্রে অঙ্কুশ। ছবির জন্য চরিত্রটি ভীষণ গুরুত্বপূর্ণ। অঙ্কুশকে আশ্বাস দিয়েছিলেন শিবপ্রসাদ। অভিনেতাও তাই এক কথায় রাজি হন অভিনয় করতে। রক্তবীজ টু এর দুটো গানের একটিতে কৌশানী মুখোপাধ্যায় বিপরীতে অভিনেতা। অনেকদিন পরে বাংলা ছবির গান বিদেশের মাটিতে ক্যামেরাবন্দি হলো। তার মতে বেশ পুরনো দিনের আমেজ ফিরে পাচ্ছিলেন। আগে এমন হামেশাই একাধিক গানের শুটিংয়ের জন্য দল বেঁধে উড়ে যেত গোটা টিম। কাজ শেষ করে যখন ফিরতাম তখন সকলেরই মন খারাপ। অঙ্কুশের কথায় তখন পঞ্চাশ দিন ধরে শুটিং হতো, এখন পনেরো দিনেই শেষ। এই ছবির কাজ করতে করতে মনে হলো আবার আগের মতো সিনেমা করছি।
দু সপ্তাহে কাজ শেষ করে ইদানিং মনে হয় প্রজেক্টের কাজ করলাম। গানের শুটিং একদিনেই শেষ।
তারপর অঙ্কুশ বলেন, এন্তার ডাবের জল আর গ্রিন থাই কারি খেয়েছি। ওখানে ডাবের জল যেন মিষ্টি শরবত। দ্বিতীয় পদটি শুভশ্রী খেতে শিখিয়েছে। থাইল্যান্ডের এই বিশেষ মেনু ভীষণ পছন্দের, বললেন অঙ্কুশ। শহরে ফিরেই ভীষণ ব্যস্ত তিনি ডাবিংয়ে। বিদেশ গিয়েছেন অথচ ঐন্দ্রিলার জন্য কেনাকাটা করবেন না এমনটা হয়? প্রশ্ন শুনে ফোনের ওপারে দরাজ হাসি। অঙ্কুশ জানিয়েছেন, এক জোড়া ভীষণ সুন্দর জুতো কিনেছেন,
যেটা তার প্রেমিকার খুব মনে ধরেছে। সঙ্গে মানানসই পোশাক আর মিউজিক সিস্টেম। তার নায়িকা প্রেমিকা যে গান শুনতে খুবই ভালোবাসেন। তার ভাগ্যে কেবল একই রকমের বড় মাপের একজোড়া জুতো জুটেছে, ঐন্দ্রিলার সঙ্গে রং মেলান্তি করে পরবেন বলে। তারপরেই বিমর্ষ অভিনেতা বললেন, বিদেশে গেলে এত কালো হয়ে ফিরি যে দেশে আবার বেশ কিছুদিন টানা ত্বকের যত্ন নিতে হয়, না হলে সারা বছর তো যেমন তেমন করে কাটিয়ে দিই। ঐন্দ্রিলাকে চিনতে পারছেন না? ফের অট্টহাসি। ডাবিং রুমে যেতে যেতে অঙ্কুশ বলেন, একটাই বাঁচোয়া,
কাছের লোকদের চোখকে কিছুতেই ফাঁকি দিতে পারি না।